সেনানিবাসে ফেরত যাব। এই হচ্ছে মোটামুটি বিষয়। এবং আমি আজকে সকালেও চিফ অ্যাডভাইজার মহোদয়ের সাথে আমার দেখা হয়েছে।
জনগণের শান্তির জন্য যা কিছু করার করবে সেনাবাহিনী, এমন হুঙ্কার দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শুধু তাই নয়, দেশে সুষ্ঠু নির্বাচন দিয়ে নিবেন বিদায়।
রাজনৈতিক দলগুলোকে তারা যেন শান্তিপূর্ণভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাক, কোনো ধরনের যেন ধ্বংসাত্মক কোনো কাজ না করে।
মব সন্ত্রাসে অতিষ্ঠ দেশ, এমন অবস্থায় সেনাপ্রধানের নতুন বার্তায় যেন ঘুম হারাম অনেকের। গেল কয়েকদিন ধরে আইন শৃঙ্খলা ধরে রাখতে দিনরাত পরিশ্রম করছে সেনাবাহিনী। তবে কয়েকটি দলের বিরুদ্ধে এবার সরাসরি অ্যাকশনে নামার ঘোষণা দিলেন সেনাপ্রধান। কয়দিন পরে নির্বাচন, এ নিয়ে সেনাবাহিনীকে নির্দেশনা দেওয়া হয়নি। তবে সেনাপ্রধানের ইঙ্গিত, দেশে নির্বাচন হবে সব দল নিয়ে।
রাজনীতি থাকতেই হবে, সেখানে মানুষ তাদের কথা বলবে, মিটিং হবে, মিছিল হবে, কিন্তু এটা যেন ধ্বংসাত্মক কোনো পর্যায়ে না যায়, ধ্বংসাত্মক কোনো কার্যকলাপ আমরা চাই না।
শুরুতে আওয়ামী লীগ নিয়ে নানা প্রশ্ন দেখা দিলেও দেশে গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে বাড়ছে চাপ। এমন অবস্থায় প্রশ্ন উঠছে, তাহলে কি আওয়ামী লীগও এই নির্বাচনে অংশ নিচ্ছে?
প্রধানের কথায় কিংবা বর্তমান আমাদের বাংলাদেশের বর্তমান যেই অবস্থান, কিংবা আমি যদি আরেকটু বলি সেটা হচ্ছে আপনার সজীব ওয়াজিদের যেই পদক্ষেপ আর পুতুলের যেই পদক্ষেপ আর বর্তমান আমাদের বাংলাদেশের সেনা ক্যান্টনমেন্টের যেই অবস্থা, মানে গত এক বছরের আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে যদি আপনি এখন পর্যন্ত সেনাবাহিনীর দিকে তাকান তাহলে দেখবেন যে কোনো ধরনের কোনো পদক্ষেপ এখন পর্যন্ত বাংলাদেশে নেয়নি। কিন্তু হ্যাঁ, এখন ধীরে ধীরে নিচ্ছে। মানে আগামী নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ আওয়ামী লীগ তারা নির্বাচন করতে পারবে কি পারবে না সেটি আপনারা এই বক্তব্যটি শুনলে আরও ক্লিয়ার হয়ে যাবেন।
যে মুক্তিযোদ্ধা, দেখুন, মুক্তিযুদ্ধের মাধ্যমেই এ দেশের সৃষ্টি হয়েছে। আমরা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকেই শ্রদ্ধা করি এবং এই শ্রদ্ধা সম্মান আগেও যেমন করতাম, এখনও করি, ভবিষ্যতেও করব। কোনো মব বা কোনো কিছু দিয়ে আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই। আপনারা জানেন যে মব একটি সৃষ্টি হয়েছিল মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে। এটা আমরা যখন মেসেজ পেয়েছি, সাথে সাথে সেখানে আমাদের দায়িত্বপ্রাপ্ত ইউনিট ওখানে উপস্থিত হয়ে সেই সিচুয়েশনটাকে, পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করেছে।
সে বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন, সামনের দিনগুলোতে পরিস্থিতি আরও উন্নতি হবে ইনশাল্লাহ।
যদিও এটা আজ থেকে আরো 4 থেকে 5 দিন আগের আপনার সেনাবাহিনীর বক্তব্য, সাংবাদিক ইলিয়াস আর পিনাকিকে সাবধান করে দেয়। উল্টো দিকে আমি আপনাদেরকে এই বক্তব্যটি কেন শোনালাম, আপনারা শুরুতে সেনাপ্রধানের বক্তব্যটি শুনেছেন এবং দেখেছেন। আর বর্তমান আমাদের বাংলাদেশের সেনাবাহিনী মানে মুক্তিযোদ্ধাদের নিয়ে একটা বড় ধরনের বার্তা বা হুঁশিয়ারি কিন্তু রাজাকারদের করে দিলেন। এটার ইঙ্গিত আসলে কি দেখেন, 32 নম্বর ভাঙা দিচ্ছে, শেখ মুজিবুর রহমানের মূর্তি টুর্তি যত যা কিছু ছিল, স্বাধীনতার যত আপনার প্রতীক ছিল, সমস্ত কিছু বর্তমান ভেঙে গুঁড়ে একাকার এই ইউনুস বাহিনীরা, এই বুলডোজার বাহিনীরা। কিন্তু ভাই, কোনো সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকে, সেনা প্রধান থেকে কেউ কিন্তু কোনো একটা আওয়াজ তোলেনি তাদের এগেনস্টে। কিন্তু বর্তমান পয়েন্টটা কোথায় দেওয়া হচ্ছে যে মুক্তিযোদ্ধাদের অপমান করলে আমরা আর সহ্য করব না। That means এটা কি মিন করে যে বাংলাদেশ আওয়ামী লীগ তারা মুক্তিকামী একটা দল, আর এই দলটাকে নির্বাচনের বাইরে রেখে সুষ্ঠু নির্বাচন কিংবা গণতন্ত্র কখনোই ফিরে আসবে না। যেই দলটার নাকি আপনার প্রায় মানে 60% জনগণের সমর্থক অধিকারী, বা ধরেন 40%ই ধরেন, আচ্ছা আরো 5% বাদই দেন, ধরেন আপনার 35% ম্যান্ডেটের অধিকারী এই আওয়ামী লীগ দলটি। তো এই দলটি কি নিষিদ্ধ হয়ে যাবে? আর নিষিদ্ধ হলেই কি বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে বলে কি আপনার মনে করছেন বা আপনি কি ভাবছেন বলেন তো? ইম্পসিবল। আর সেটাকে আপনার হতে দেওয়া যাবে না, এটিও সেনাবাহিনীর পক্ষ থেকে জানান খুব ভালোভাবে। উল্টো দিকে বাংলাদেশের আগামী নির্বাচনকে কেন্দ্র করে আপনার শেখ হাসিনা, যেহেতু শেখ হাসিনা নামে আপনার যত আপনার জুলাই মাসেরকে কেন্দ্র করে কিংবা 5ই আগস্টকে কেন্দ্র করে যত হত্যা মামলা শেখ হাসিনাকে কেন্দ্র করিতে দেওয়া হয়, শেখ হাসিনা তো সশরীরে আসতে পারবে না, দলকে নেতৃত্ব তো দিতে পারতেছে না। তো এর জন্য শেখ হাসিনা কিন্তু আরেকটি প্ল্যান তারা অবলম্বন করে, সেটি হচ্ছে আওয়ামী লীগের তিনি আপনার জীবিত থাকা অবস্থায় সমস্ত ভার সজীব ওয়াজেদ জয় আর হচ্ছে পুতুলের উপরে চাপিয়ে দিয়ে তিনি কি করলেন, মুক্ত হলেন। এটাকে আরও একটি প্লাস পয়েন্ট হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ তারা যে নির্বাচনে ফিরবে বা সেনাবাহিনীর কাঁধে ভর দিয়েই বাংলাদেশ আওয়ামী লীগ যে নির্বাচনে ফিরবে, এটি হচ্ছে আরও একটি ধাপ।
বুঝতে পারলেন? মানে ম্যাথোক্যালাস ডিজাইন তো রাজাকাররা অনেক সাজাইছে চারদিক দিয়ে। ডাকসু নির্বাচনও আমরা দেখলাম রাত 4টা বেজে গেছে, তারপরও ফলাফল ঘোষণা করেনি। আসলে অনেক আগেই তো হয়েছিল, কিন্তু কারসাজির কারণে নিজেদের ইচ্ছা মোতাবেক সংখ্যা কিভাবে এডিটের মাধ্যমে বসানো যায়, কিভাবে কঙ্খানুভাবে বসানো যাতে চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা, সেই দিকেই তারা লক্ষ্য রেখে ঘোষণাটা দেন। যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ। তবে হ্যাঁ, আওয়ামী লীগ যে নির্বাচনে ফিরছে এটি চিরন্তন বাস্তব কথা। আপনার সমস্ত প্রস্তুতি বর্তমান নিচ্ছেন আমেরিকা থেকেই সজীব ওয়াজেদ জয় আর হচ্ছে পুতুল। দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি কি মনে করছেন, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।